আসসালামু আলাইকুম, আমি ভালমন্দ রান্নার অনুষ্ঠান থেকে রাহেলা আক্তার বলছি। আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির। দেখেন, আপনারা তো শশার সালাদ খেয়েছেন, আমি শশা ভাজি করে দেখাবো। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক করতে ভুললেন না, শেয়ার করতে ভুললেন না। আমি শশাগুলা আস্ত ধুয়ে রেখেছি, চারটা শশা আমি এখন ভাজি করে দেখাবো, সাথেই থাকেন। শশাটা আমি কেটে নিচ্ছি, এইভাবে কাটবেন। দেখেন শশাটা আমি ছিলি নাই, একদম এরকমভাবে কুচাবেন, চামড়া সহ। আমি ছিলি নাই, আস্ত ধুয়ে নিয়েছি। সাথেই থাকেন, আমি ভাজিটা বসাবো। শশা ভাজি করার জন্যে আমি নিয়েছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ। শশাটা আমি এরকম করে কেটে নিয়েছি, দেখেন তো মোটাও না চিকনও না, এরকম করে কেটে নেবেন। রান্নার সাদা তেল। আমি এখন ভাজিটা বসাবো, সাথেই থাকেন। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, রান্না সাদা তেল। দিয়ে দিলাম তিনটা তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজটা একটু লাল লাল হবে, পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেছে। আমি এখন শশাটা দিয়ে দিব। শশাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিলাম। ভাজিটা কেমন হয় সাথেই থাকেন। আমি কোনো এখানে পানি ব্যবহার করব না। আমি এটা ঢেকে দিলাম, সাথেই থাকেন। কিছুক্ষণ পর আবার আসবো। আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে দিচ্ছি ভাজিটা, শশা ভাজিটা। এখন কি সুন্দর কালার আসছে। শশার থেকে অনেক পানি বের হয়, তাই আমি পানি দিলাম না।
কি সুন্দর কালার আসছে দেখেন। আমি আবারও ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পর আবার আসবো। আমি দেখি শশা ভাজিটা কেমন হয়েছে। দেখেন কত পানি বের হয়েছে, নেড়ে দেখছি। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো, বাটিতে ঢেলে ফেলবো। চুলাটা বন্ধ করে দিলাম। দেখেন ভাজিটা কেমন হয়েছে। আমি এখন নামিয়ে ফেলছি। আর শশা তো শশা থেকে পানি বের হয়েছে, এরকম হবে। আপনারা বাসায় ভিডিওটা ভালো লাগলে বাসায় আপনারা ট্রাই করে দেখেন, শশা ভাজি করে খেন কেমন লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়েন, কমেন্ট করে দিয়েন। আমি এখন পরিবেশন করব।